এক গবেষণায় দেখা গেছে যে প্রায় তিরিশ ভাগের মতো ট্রাফিক পুলিশ শব্দ দূষণজনিত নানা রকম শারীরিক মানসিক সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। এছাড়াও রাস্তার পাশে দোকান যাদের আছে, রাস্তায় চলাচলকারী মানুষজন এবং রাস্তার পাশে বসবাসকারী আবাসিক এলাকার মানুষজন শব্দ দূষণের কারণে নানা রকম স্বাস্থ্যগত এবং মানসিক জটিলতায় আক্রান্ত হয়। শব্দ দূষণের এই ক্ষয়ক্ষতির সাথে সাথে মানুষ, অধিকাংশ মানুষ বিভিন্ন রকমের চিকিৎসা নিতে যখন যায় তাদের চিকিৎসা ব্যয় বৃদ্ধি পায়। মানুষের মাথা ব্যথা এক ধরনের কমন হয়ে গেছে। Dhaka শহরের মানুষের মাথা ব্যথার কারণে যেই সকল ওষুধ বিক্রির, এইটি সর্বোচ্চ লেভেলের ওষুধ বিক্রির তালিকায় মাথা ব্যথার ওষুধের পরিমাণ বৃদ্ধি পাওয়ার পিছনে Dhaka শহরে শব্দ দূষণ অন্যতম একটি কারণ। অর্থাৎ মানুষের স্বাস্থ্যগত ঝুঁকির সাথে কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, মানুষের কর্মদিন নষ্ট হচ্ছে এবং জাতীয় যে উৎপাদন ক্ষমতা বা যে জিডিপি রয়েছে আমাদের জিডিপিতে নেগেটিভ ভূমিকা পালন করছে। শব্দ দূষণের যেই প্রভাবগুলো রয়েছে সেগুলো নিরাময় করার জন্য কতগুলো পরামর্শ আমরা দিয়েছিলাম। যেসব এলাকা নীরব এলাকা হিসাবে গ্যাজেট নোটিফিকেশন বা আইনে চিহ্নিত হয়েছে সেসব এলাকায় আইনের সুষ্ঠু কঠিন প্রয়োগ করা অপরিহার্য। শব্দ দূষণের জন্য দায়ী যানবাহনগুলো থেকে হাইড্রোলিক হর্ন খুলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করতে হবে। নীরব এলাকা সুস্পষ্টভাবে চিহ্নিত করতে হবে এবং চিহ্নিতকরণের জন্য বিভিন্ন রকম সাইনেজের সাথে সাথে রাস্তায় ভিন্ন কালার, হোয়াইট বা গ্রিন কালারের মাধ্যমে সহজে এটি চিহ্নিত করার ব্যবস্থা করতে হবে। শব্দ দূষণকারী শিল্প কারখানা, নির্মাণ কাজ কিংবা যানবাহন আইনের আওতায় আনতে হবে এবং শব্দ দূষণ হয় এমন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় উৎসগুলো সীমিত করতে হবে কিংবা এগুলো আবাসিক এলাকার আশেপাশে সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। শব্দ দূষণ নিয়ন্ত্রণে একাধিক আইন রয়েছে। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার ছয় এখন সংস্কার করাটা সময়ের দাবিতে পরিণত হয়েছে। শব্দ দূষণ সম্পর্কিত সরকারের একাধিক প্রকল্প রয়েছে। শব্দ দূষণ নিয়ন্ত্রণে সমন্বিত অংশীদারিত্বমূলক প্রকল্পের প্রোগ্রামের পর এখন প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন করছে পরিবেশ অধিদপ্তর বা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এই প্রকল্পের আওতায় আরও সমন্বিতভাবে মানুষকে সচেতনতার কাজগুলো করা উচিত। এই প্রকল্পের আওতায় শব্দ দূষণের স্বাস্থ্যগত ঝুঁকি যেগুলো রয়েছে, হিয়ারিং ইম্পেয়ারমেন্ট বা শ্রবণ শক্তি হারানোর বিষয়টি আরও সুস্পষ্টভাবে গবেষণার মাধ্যমে সাধারণ মানুষকে জানানো অপরিহার্য।
সর্বশেষ রাস্তায় চলাচলের সময় কোন এলাকায় কেমন শব্দ দূষণ হচ্ছে সেটি রিয়েল টাইম ডিসপ্লে করে জনাকীর্ণ যে সড়কগুলো রয়েছে সেই সড়কের উপরে বিলবোর্ডে বা ডিসপ্লেতে সেটি দেখানোর মাধ্যমে মানুষকে সচেতন করার সুযোগ রয়েছে।